সায়ন রাতি যদি রে ইচ্ছা মতো কেউ নেমে আসে রে।
বন্ধ কর তো, গেলে না গাঁটটা মেরে মাথা চুল তুলে দেবো একবার। ওয়ান ছুঁড়ে গান গেয়ে কানের মাথা খাচ্ছে, এবার গেলে না হারমোনি ধরে গালে মতো ঢুইকে দেবো।
কে হাঁক মারলো? হাঁকটা কে মারলো? গেলে মাথা ধরে গজে দেবো। আমি আমার ঘরে গান রেয়াজ করি, তোদের এত জ্বালা ধরতেছে কেন? যদি বেশি জ্বালা ধরে আমার জ্বালা টিকতে না পারিস, ঘরটা অন্য জায়গায় সরিয়ে নিয়ে যা। দাদা এই সব শালাদের জন্য গ্রাম বাংলার শিল্পীরা আমার মতো ঝাড় খাচ্ছে, বড় শিল্পী হতে পারছে না। কি করে হবে? ওরা তো গান গাইতে জানে না, আর যারা গান গাইবে ওরা তাদের গান গাইতে দেবে না। তোরা কি জানিস আমি কত বড় মাপের শিল্পী? আমি গান গাইলে লোক আমার গান শুনে পুরস্কার দেবে বলে পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এই তো মিথ্যা কথা বলবো, তিন দিন আগে করঞ্জলি এসেছিলাম প্রোগ্রাম করতে। কি বলবো দাদা, হারমোনিয়ামটা ধরে স্টেজে বসে বসে গান গাইছি, আমার গান মানুষের এত ভালো লাগছে, মানুষ এত হাততালি দিচ্ছে। আমি আর ভাই গিন্নুমে তাকিয়ে দেখি আমাকে পুরস্কার দেবে বলে কে আগে স্টেজে উঠবে এই নিয়ে ধাক্কা ধাক্কি হচ্ছে। কমিটি গন্ডগোল থামানোর জন্য বাধ্য হয়ে আমাকে ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দিল। বড় বড় শিল্পীদের অসম্মান করছিস। শুধু দেশে নয়, আমি তো বিদেশেও গান গাইতে যাই। ওই তো গত মাসে রাশিয়ায় গেছিলাম গান গাইতে, একদিন মাত্র গান গাওয়ার কথা ছিল, এত ভালো গান গেয়েছি সাত দিন আসতে পারিনি। কি করে আসবো? ওরা তো আমার গান শুনে মেরে সাত দিন হসপিটালে ভর্তি করে রেখেছিল। তবে দাদা ওখানে যে গানটা গেয়েছিলাম খুব দরদি গান, গানটা শুনলে হয়তো চোখতে ছচ্ছর করে জল চলে আসবে। যাদের কাছে রুমাল টুমাল আছে চোখে দিয়ে বসো, নাহলে চোখের জলে হয়তো বন্যা তৈরি হয়ে যেতে পারে। গানটা শোনাচ্ছি, শোনো, খুব ভালো লাগবে। বাবার এই আগে ফোটা দুধেরই শোধ হবে না রে কোনোদিন।
চুপ কর। কি গান গাইলি? বাবার এক ফোঁটা দুধের ঋণ না মার এক ফোঁটা দুধের ঋণ?
না না ভুল হয়েছে, ওটা বাবার এক ফোঁটা হবে না, ওটা মায়ের এক ফোঁটা হবে।
তাই বল। আর তুই চেঁচাচ্ছিস, তোর সুরে সুরে পাড়ার যত কুকুর সব একসঙ্গে চেঁচাচ্ছে।
চিন্তা কর, কুকুর অবলা প্রাণী, ওরা আমার সুর বুঝতে পেরেছে। তোরা মানুষ কি অচ্ছরাদের প্রাণী, তোরা আমার সুরটা বুঝতে পারলিনি। কিভাবে গোলাটা হারমোনিয়ামের সঙ্গে কাজ করছি একবার দেখে নে। সায়ন
চুপ কর, নইলে গাড়ির ভিতরে হাত ঢুকে দেবো। গান যদি ভালো করে গাইতে পারিস তো গা, আর না হলে টোটাল বন্ধ রাখ।
শয়ন রাতে যদি স্মরণে আসে নেমে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। শয়ন রাতে যদি চরণে আসে নেমে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ধরে।
এই তো তুই কত ভালো গান গাইলি, তবে এতক্ষণ খেকি কুকুরের মতো খালি চেল্লাচ্ছিস।
তুই জানি না আমি তো সোয়াগাঁও।
সোয়া গাও মানে?
ইয়ে বাবা, আমি হলাম সোয়াগাঁও। আমার বাবা ছিল বাদাগাঁও, আমার ঠাকুরদা ছিল এড়ে গাঁও।
ও ভগবান, আমি অনেক গাঁওকে নাম শুনেছি, যেমন কিশোর কুমার, কুমার শানু, কিন্তু সোয়া গাঁও, বাদা গাঁও, এড়ে গাঁও আমার বাপের জন্মে শুনিনি।
তুই ব্যাপারটা বুঝতে পারছি না?
না।
আমি এই হারমোনিয়াম ধরে খাটে শুয়ে শুয়ে গান গাই বলে আমি সোয়াগাঁও।
তাই?
আমার বাবা বাগায় রুইতে রুইতে গান ধরবে, ওনার গান শেষ, পেছনে তাকিয়ে দেখবে যেগুলো রুইয়েছিল ওনার গান শুনে সব তোলা ছুঁয়ে গেছে, তাই উনি বাদাগাঁও।
হ্যাঁ। হ্যাঁ, বলিস কি রে?
আর আমার ঠাকুরদা কি মিষ্টি গোলা, তানসেন কি আমার ঠাকুরদা কি?
আচ্ছা, কে?
তানসেন গান গাইলে ওনার গান শুনে গাছের পাতা ঝরে পড়তো, আর আমার ঠাকুরদার গান শুনলে পাড়ায় পাড়ায় সব এড়ে বাছুর হতো,
হ্যাঁ, বলিস কি রে?
তাই ওনাকে বলা হয় এড়ে গাও।
এই দেখ, তা তুই তো ভালো গাইটার, মানুষকে বেড়াতে নিয়ে যাস, তা গাইটার গিরি ছেড়ে দিয়ে সঙ্গীত জগতে কেন ঢুকলি?
পুলিশের ঝামেলার জন্যে।
কেন?
ও পাড়া চা দোকানি স্বপনে চিনিস?
স্বপন।
তিন দিন আগে উত্তর ভারতে বাস করেছি, ওই স্বপনের বলতে ভাই দুটো সিট রাখবি, আমরা দুই লোকে বেড়াতে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে যাবি। ওরা দুই লোকে বেড়াতেও গেল।
হ্যাঁ,
সেখানে কি জানতে পারি ওই স্বপন ওর বইয়ে না নিয়ে গিয়ে সেই আঁক ব্যাপারী দুর্যোধনের বইয়ে নিয়ে চলে গেছে।
ও সর্বনাশ।
ওই জন্য গাইডারগিরি করে না, ছেড়ে দিয়েছি।
কিন্তু আমি তো বেড়াতে যাবো রে ভাই, গয়ায়, তোর দাদার পিণ্ড দিতে।
সে কি কোথায় যাবি? গোয়ায় কি জন্য যাবি? সে কি দাদা কবে পটল তুললো? কাদের বাগান থেকে কারা পটল তুলিয়ে দিল?
আমি নিজে তুলিয়ে দিয়েছি।
সে কি কিভাবে পটল তোলালে?
আর বলিস না ভাই, তুই হয়তো জানিস না, আমি ঘুম ভরে ক্যারাটে প্র্যাকটিস করি।
আচ্ছা আচ্ছা, তুমি ঘুম ঘুরে স্বপ্নের মধ্যে ক্যারাটে প্র্যাকটিস?
হ্যাঁ, তাহলে দুই লোকে ঘরের ভেতর ঘুমাচ্ছি, আর আমি ঘুমিয়ে ঘুমিয়ে ওই ক্যারাটে চালাচ্ছি।
তা ঘটনাটা সেদিন কি ঘটলো? ঘুমাচ্ছ? আচ্ছা, তুমি ভাবছো ক্যারাটে প্র্যাকটিস করছে, আচ্ছা উনি সেভ করছে
আর তোর দাদা খালি সেভ করছে, একটা পড়ছিল নিচের দিকে, আর তোর দাদা সেভ করেছে ওপরের দিকে, আর আমি ঘুম ভরে চালিয়ে দিচ্ছি সোজা নিচের দিকে।
নিচের দিকে, আচ্ছা তুমি ভাবছো ওপরের দিকে সেভ। দাদা তালবে সব উড়িয়ে দিয়েছো।
সে কি রে, তালবের সমানে?
উনি বেঁচে থাকলে নামের আগে তো শ্রী বসতো, এবারে মরে গেছে, নামের আগে তো চন্দ্রবিন্দু চাঁদ বসবে।
হ্যাঁ, তাই নাকি?
বৌদি সত্যি যাবি?
যাব।
ঠিক আছে, টাকা পয়সা জোগাড় কর, তিন দিন পর একটা বাস ছাড়বো। তবে একটা কথা বলি, আমরা কিন্তু সরাসরি গোয়ায় যাব না।
কি? কেন?
প্রথম দিন আমরা মুর্শিদাবাদ একদিন থাকবো, ওখানে আমি একদিন গাইডারগিরি করবো, তারপরে গোয়া চলে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাওয়ার সময় কিন্তু হারমোনিয়ামটা সঙ্গে নিয়ে যাব।
হ্যাঁ, তাহলে গান মায়না করার সুবিধা হবে আর। এই দেখ, যাবার সময় আমায় ডেকে নিয়ে যাস, যদি তুই ভুলে যাস সোজা তোর বাড়ি আসবার তোর টানা ধরবার গজে দেবো।
হ্যাঁ হ্যাঁ লাগো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যে শালারা আমার গান বন্ধ করবে আর ভগবান সেই শালাদের মাথায় ফেলবে বাস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিল্লি ঘুমালা ঘুমালা, বোম্বাই ঘুমালা ঘুমালা, ঘুমলা তু কলকাতা, আবা হামারি হামারি চলিয়া উঠা কে हो जा तू बाता। आहा नहीं चलिया पिसैया पतन मारिला, अजे जाता का पीछे से कम मारिला, नहीं चलिया पिसैया पतन मारिला, अजे जाता का पीछे से कम मारिला, सैया ओ सैया ओ सैया ओ सैया लंगा सैया सैया मारिला, सैया लंगा मारिला। I miss Pamela. ভারতবর্ষের এমন কোনো জায়গা নেই যা আমি ঘুরিনি। ঘোরাটা আমার নেশা। এই দেখো না, আজ এখানে ঘুরতে এসেছি, একটা গাইড দেখতে পাচ্ছি না। তাহলে কেউ কি নেই যে আমাকে গাইড দেবে?
এতদিন মুর্শিদাবাদে গাইডারগিরি করছি, কিন্তু এত ভালো কাঠ বেড়ালি কোনদিন চোখে পড়েনি। আলাপটা করে নি। বলছি হ্যালো টেস্টিং টেস্টিং।
আমাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছিলাম, বলি কাছাকাছি এলে কথা বলতে সুবিধা হতো, ওই জন্য বলছিলাম আর কি।
আচ্ছা বেশ,
হ্যাঁ একটু আলাপ পরিচয় করতে হই। বলছি দেখে মনে হচ্ছে তুমি যেন কাউকে খুঁজছো,
হ্যাঁ আমি তো গাইডের খুঁজছি।
গাইডার খুঁজছো, মানে যে তোমাকে মুর্শিদাবাদে বিভিন্ন জিনিস ঘুরিয়ে দেখাবে।
হুম, হ্যাঁ।
আমি তো সেই যন্ত্র।
তুমি?
বলছিলাম ম্যাডাম তোমার নামটা যেন কি আছে?
আমার নাম পামেলা।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি আমি আর টাকা পাবো না। নামের মধ্যে সেরে দিয়েছে পামেলা, মানে পা থেকে মাথা অবধি পুরোটাই যেন ঝামেলা।
তুমি আমার নাম জিজ্ঞাসা করছো? তোমার নাম কি বলো দেখি।
বললে বুঝতে পারবে। তোমার হাঁপানি রোগটাও নেই তো? সকলে আমাকে চেনে, তুমি জানো না আমি কে? আমি হলাম কুমার শানুর জেটার বেটার বোনের কাকার নাতির ছেলে, নাম আমার কচি কেলে। বলুন তো আমার কষ্ট হবে ঠিক উঠবে?
এই এটা ওর নাম হয় নাকি?
তা আমার ঠাকুরদা রেখে আমি কি করবো?
তাহলে কুমার শানুর সঙ্গে তোমার সম্পর্কটা কি?
কে কুমার শানু? আমি তো কুমার শানুর ভাই হই। না না, মায়ের পেটের ভাই নয়, উনি আমাকে অনলাইন থেকে ডাউনলোড করে নিয়েছে।
তাই বলো।
ঠিক আছে টাকা বার করো।
তা বলো কত লাগবে?
উনি হাজার দুয়ারি ঘুরবে, টোটো গাড়ি ঘন্টাখানেক হাজার টাকা চাইবে। ঠিক আছে দশ হাজার টাকা দাও।
দশ হাজার টাকা?
সে কি বেরিয়ে চেয়ে ফেলেছি? ঠিক আছে বন্ধু বান্ধব দেওয়ার সময় নয়, গোটা পাঁচেক টাকা কম করে আর দেবে না।
তোমার সঙ্গে আমি ঘুরতে যাবো না, আমি অন্য গাড়িটা দেখে নেব।
না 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 না, যেখানে কচি গেলে আছে অন্য গাড়িটা দেখবে। তোমার যেমন টাকা দেওয়ার ইচ্ছা টাকা দেবে, তুমি টাকা বের কর, আমি মনে মনে একটা লিস্ট করে নি তোর কোথায় কোথায় নিয়ে যাবো। তাহলে প্রথমে কামান দেখাচ্ছি, তারপর হাজার দুয়ারি ঢুকিয়ে দিয়ে গেট মেরে দিয়ে আজ ঘোড়ার স্বাদ মিটিয়ে দেবো।
ও মাই গড।
সে কি মাইগড মাইগড করতে কেন? ব্যাগের চেন কি ছিঁড়ে গেছে?
না মানে বলা যাবে না,
আমি তোমার গাইডার কি হয়েছে বলবে তো?
বলা যাবে না।
সমস্যা হলে সমাধান করতো, বলো কি হয়েছে?
আমার তো ক্যাশ টাকা শেষ।
কি বলেছিল আমি আর টাকা পাবো? উনি অত দূর দিয়ে হাজার দুয়ারি দেখতে যে ওনার নাই ক্যাশ টাকা সব শেষ। আরে তোমার হাজার দুয়ারি দেখার ইচ্ছা আছে, কামান দেখার ইচ্ছা আছে, সব জায়গায় ঘোরার ইচ্ছা আছে, সব ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে এসো, তাহলে চিন্তা করতে হবে না, তোমার সব ঘোরা হবে, সব জায়গায় দেখা হবে।
অবশ্যই। হুম, হ্যাঁ সব আছে।
তবে তোমাকে আমার সঙ্গে একটু যেতে হবে, গিয়ে তোমাকে একটু ওই আঙুল দিতে হবে।
গিয়ে অসভ্য লঞ্চে বাজে ছেলে কোথাকার।
আমি কি বোঝাতে পারলাম না? ইনি ঠিক বুঝতে পারলেন না। বলনি বলছি ম্যাডাম চলো।
না
বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। এর আগে কতজন আঙুল দিয়ে ঘুরে চলে গেল, তুমিও চলো।
না,
বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। কিছু না ঠোকালে কিছু বেরোয় না, কিছু না ঠোকালে কিছু বেরোয় না, না ঠোকালে মুর্শিদাবাদ ঘোরা হবে না। বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। চলো চলো।
তুমি কি জানো এর আগে আমি কত জায়গায় ঘুরেছি?
তুই অনেক জায়গায় ঘুরতে গেছো, তবু কোথায় গেছো?
হ্যাঁ, ঢাকা।
সর্বনাশ, তুমি ঢাকায় ঘুরতে গেছো। ঢাকায় যা পেঁয়াজের দাম, ঢাকা ঢাকা যে ঢাকা তো আলগা হয়ে গেছে।
মনের ইচ্ছা দেখবো কামান।
আর আমার ভাইবোর কামান দেখলে হবি ঘামে ঘাম।
ও, তোর ভাইপোর কামান মানে?
তুমি রেগে যাচ্ছ কেন? আমি হয়তো রোগা পটকা মতো, তুই আমার ভাইপোর ডেকেছো, তার চেহারা কি যেরাম লম্বা সেরাম মোটা, তার কামানের নোলার সাইজ কি এই মোটা এই বড়।
অসভ্য ছেলে বাজে ইঙ্গিত করছিস কেন?
এই তো সেই কামান,
ও মাই গড, এটাই কামান।
হ্যাঁ এই তো সেই কামান। যারা পঞ্চাশ টাকা টিকিট কেটে কামান দেখে না, আমাকে দশ টাকা দিলে প্লাস্টিকের কামান দেখিয়ে ছেড়ে দিই।
গায়ে যে হিস্ট্রি জানে না।
আর কি হিস্ট্রি জানতে চাও আমায় বলো না। আমি এতদিন গাইডারগিরি করছি, আমি কিচ্ছু জানি। তুমি আমার থেকে কি জানতে চাও বলো, হু করে বলে দেবো, বলো।
এই শোন, তোর দেখে মনে হচ্ছে তুই কিছুই জানিস না।
হ্যাঁ সব জানি, তুমি জিজ্ঞাসা করো।
এই সাধারণ মানুষ সবাই জানে, এমনকি আমি জানি, তবু তোকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ ঠিক আছে, জিজ্ঞাসা করো।
বল, কৃষ্ণের বাবার নাম কি?
কিনের বাবার নাম? কিনের বাবার নাম কংস। সে ঠিক রে, ওটা পালাচ্ছ কেন? প্রমাণ ছাড়া কচি গেলে কথা বলে না।
এই যে ও তোর মামা।
হ্যাঁ ফের বলে মামা, কিনের মামার নাম তো বসুদেব।
ও মাই গড, আমি তো পাগল হয়ে যাব।
প্রমাণ ছাড়া আমি কথা বলি না।
তুই নিজে পাগল, আমাকে পাগল করে দিবি।
হ্যাঁ কিনের মার নাম রাধিকা।
বল, কৃষ্ণের মার নাম কি?
ঠিক আছে, পালাচ্ছ কেন? প্রমাণ ছাড়া আমি কথা বলি না।
এই মূর্খ, ওটার প্রেমিকা।
হ্যাঁ ফের বলে প্রেমিকা, কিনের প্রেমিকার নাম তো শুভশ্রী। হায় ভগবান, তুমি জানো নি গত বছর সরস্বতী পুজোর সময় দুজনে ধরা পড়লো, ওদের বয়স কম ছিল বলে প্রধান প্রধান এসে বিচার, তুমি জানো নি ওদের বিয়ে বন্ধ আছে তো? হালদার পাড়া যে কিন্ন হালদার, ওর বাবার নাম কি কংস হালদার তো? আর দাসপাড়া শুভশ্রী দাস, এখনো বিয়ে বন্ধ আছে, ব্যাপারটা কি জানো না?
এই রে, আমি ও কৃষ্ণের কথা বলিনি, আমি তো ভগবান শ্রীকৃষ্ণের কথা বলেছি।
হ্যাঁ তা কোন কিনো? তুই ভগবান শ্রীকৃষ্ণের কথা বলছো, তো এটা তো তুমি ভালোভাবে বলবে।
মনের ইচ্ছা দেখবো কামান,
আর আমার ভাই বোন কামান দেখলে হরি থামে না।
গায়ে দিচ্ছে কৃষ্ণ জানে না।
আর কি কি জানতে চাও আমার বলো না। বড় মেলা লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেলা লজ্জা কিসের আঙুলটা দাও। চলো চলো। সে কি রে, কানা সাপের মতো ফোঁড়া তুলে আসতেছি কেন?
তোর চোখে করে ছড় মারবো বলে।
কেন তোর কি মাথায় বিষ উঠে গেছে?
হ্যাঁ, তুই আমার বাসে দু ঘন্টা বসে রেখে আর এখানে এসে ওই মেয়েটার সঙ্গে ঝামেলা করছিস।
কেন বৌদি বিশ্বাস কর, আমরা গন্ডগোল করছি না, আমরা বন্ধু বান্ধব একটু মুখ ঠকাটাই করছিলাম।
এখানে হচ্ছেটা কি? সারকায় জমেছে নাকি? আর ঘুতো ঘুতি কারণটা বললাম কি
এ বৌদি, আর সিং ভাঙাইয়া রে গরু ঘুতোতে পারছে না।
বলিস কি রে?
হ্যাঁ কি করে ঘোতাবো?
তুই ঘুঁততে পারছিস না?
উনি তো আমার সিং দুটো ধরে গজে ভেঙে দিয়েছে।
এই আমি ঘুতিয়ে দেখিয়ে দেব।
হ্যাঁ ঘোতা, এই ঘোড়ার মতো পা কোথায় তুলতেছি?
আমি ঘোড়া হয়ে গেলাম।
বৌদি ঘোতা না,
এখানে হচ্ছে নাকি সারকায় জমেছে নাকি? এখানে হচ্ছে নাকি সারকায় জমেছে নাকি? ঘুরতে ঘুরতে কারণটা বললাম।
সিং ভাঙাইয়া রে গরু ঘুঁততে পারছে না, সিং ভাঙাইয়া রে গরু ঘুঁততে পারছে না। এই কাপড় কোথায় তুলতেছি? কাপড় পজিশনে রাখ, কাপড় কোথায় যাচ্ছে?
এটাই নিউ স্টাইলে কেরাটি।
না, কাপড় জায়গায় রাখ। তোমার মৃত্যু ভয় নেই, তোমার জীবনের প্রতি কোনো মায়া দয়া নেই।
কেন
তুমি জানো তুমি কার সঙ্গে নাচতেছ? উনি কি বিষাক্ত যন্ত্র তুমি হচ্ছে না? উনি এত বড় ক্যারাটে ম্যান, উনি ঘুম ঘরে ক্যারাটে প্র্যাকটিস করে, কিন্তু জীবনে একবার মঞ্চে উঠে কাউকে উনি ক্যারাটে দেখায় না। জিজ্ঞাসা করে কেন?
কেন
ভাল লাগে না,
কেন ভালো লাগে না?
আমাকে উঠতেই দেয় না,
তোমার তো এত প্রতিভা, তাহলে তোমাকে উঠতে দেওয়া হয় না কেন?
কারণ আমি তো ক্যারাটে জানি না।
এটাই তো ওনার খেলি।
অসভ্য জানুয়ারি তো শুনি না,
মেয়েটা বড় শিক্ষিত, দেবে সব আঙুল দেবে না।
নিগমের গানের ভাষা ভুল বোঝাবুঝি হচ্ছে বুঝি, নিগমের গানের ভাষা ভুল বোঝাবুঝি হচ্ছে বুঝি।
এ
এখানে হচ্ছে কার্য মেশে নাকি এখানে হচ্ছে কি আর কার্য মেশে নাকি হতে হতে কারণটা বল না।
সিং ভাঙাইয়া রে গরু খুঁজতে পারছে না, সিং ভাঙাইয়া রে গরু খুঁজতে পারছে না। এই কাপড় না, ঠিক আছে না, আমরা বাঙালি ছেলে গন্ডগোল পছন্দ করি না।
এই নিচে তাকা, তুলি জুতা নামাবো। হ্যাঁ
কি হয়েছে তুমি ব্যাপারটা বৌদিকে বলো। আমি যদি অপরাধ করে থাকি আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নেবো, তুমি ব্যাপারটা বৌদিকে বলো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করু।
দেখো বৌদি, ও এত বাজে ছেলে, ও যা ভাষা প্রয়োগ করছে সেটা তো আমি মুখে বলতে পারবো না, আর জানুয়ারি তো ছাড়া কে বলতে পারবে না।
কেন তোমার মুখে কি ব্রণ উঠেছে? বৌদি ব্যাপারটা আমি বলছি, ওনার সঙ্গে কথাবার্তা হয়েছে, আমি ওনাকে গাইড দেবো, উনি আমার টাকা দেবে।
বলো। আচ্ছা
আমি ঠিক আছে তুমি টাকা দাও, উনি বলছে আমার ক্যাশ টাকা সব শেষ।
শেষ।
আমি তোমার ঘোরার ইচ্ছা আছে, উনি বলে হ্যাঁ। আমি সব কিছু দেখার ইচ্ছা আছে, উনি বলে হ্যাঁ।
হ্যাঁ
আমি তুমি সব ডকুমেন্ট নিয়ে এসেছি, উনি বলে হ্যাঁ।
হ্যাঁ।
আমি তাহলে চিন্তা করতে হবে না, তোমার সব জায়গায় ঘোরা হবে, সব কিছু দেখা হবে, তবে তোমাকে আমার সঙ্গে গিয়ে একটু ওই আঙুল দিতে হবে।
হ্যাঁ ওই বলেছে।
আঙুল দেওয়ার কথা কেন বলবো বল? আঙুল দেওয়ার কথা কেন বলি?
তোর এই জন্যে ভাতার মরে গেছে।
তুই ওয়ম করে বলছিস কেন?
তা তুই আমার মারতে গেল,
তুই একটা মেয়ে ছেলের আঙুল দেওয়ার কথা কেন বলি বলো?
তা তুই আমার পুরো কথাটা শুনবি তো? তোর দেওয়ারদের কিসের দোকান আছে?
কেন অনলাইনে টাকা তোলা
তা অনলাইনে টাকা তুলতে গেলে কি করতে হয়?
আঙুল দিতে হয়?
তা আমি তো ওই আঙুল দেওয়ার কথা বলেছি।
আর আমি খালি উল্টোটা ভাবতেছি।
হ্যাঁ, উনি আঙুলের টিপ ছাপ দিয়ে টাকা তুলে আমাকে দিলে আমি আমার টাকা কেটে নিতাম, বাকি টাকা ওনাকে দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ওনাকে ঘরে পাঠিয়ে দিতাম।
গড।
হ্যাঁ, তুই যেরকম খারাপ ভাবছিস উনি আমার খারাপ ভাবছে। উনি ভাবছে আমি মনে হয় মুখ্য ছেলে লেখাপড়াটা কি জানেনি, আমি কি পাশ করেছি আমার ডিগ্রিটা। ম্যাডামকে একটু ভালোভাবে ডিগ্রিটা বলে দে, বল
এই ছানি, তুই ওর ডিগ্রি জানিস?
বল বল বল।
এই হচ্ছে B B A P pass.
O my god, আমি এম এ পাস শুনেছি, বিএ পাস শুনেছি, এটা আবার কেমন পাস?
আরে M A pass B A pass যে কোনো ছেলে মেয়ে কলেজে গেলে তো হামেশাই পাশ করবে। আমার এই ডিগ্রি কলেজ কেন, অঙ্গনওয়াড়ি ছাড়া অন্য কোথাও থেকে এই ডিগ্রি করা যায় না। বি বি এফ এফ মানে বারো বছর পরে এফ।
এই ছানি পালাচ্ছিস মানে রেডিও মির্চি ইজ.
হ্যাঁ, আমি কি বলি শোনো, তোমার আর গোয়া যাওয়ার দরকার নেই।
কেন?
আগের বছর গঙ্গাসাগর মেলার সময় এক গামলা পিণ্ড নিয়ে দাদার নামে ভাসিয়ে দেবে।
হ্যাঁ ওইখানে দেবে।
হ্যাঁ বল,
তবে কোচে গেলে তোর নামটা আমার একদম পছন্দ হয়নি না।
সে কি ভালো লাগছে না? ঠিক আছে, পাঁজি দেখে এখনকার স্টাইলিশ নাম একটা দে।
আর সেই নামে তোর ডাকবো, তুই রাগ করবি না?
আমার কোনদিন রাগ ছিল?
ডাকি কুদ্দুস।
ডাক
আই কুদ্দুস, ইয়া কুদ্দুস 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 কুদ্দুস।
ফের বলে বেরো। বলছি ম্যাডাম, গাইডারদের সঙ্গে ঝগড়া ঝামেলা করে লাভ হবে? গাইডাররা যদি না থাকে আপনারা ভালো ভালো ঐতিহাসিক স্থানে গিয়ে ঐতিহাসিক জিনিসগুলো দর্শনই করতে পারবেন না। ওই জন্য বলছি মনোমালিন্য ভুলে গিয়ে দুজন তো বন্ধু হিসেবেও তো থাকতে পারি।
হে দিবানা
হর ঘড়ি মে বস নাম তেরা, নাম তেরা, নাম তেরা, নাম তেরা, তেরা নাম তেরা নাম তেরা।
तारी दी तारी दी तारी दी तारी दी कहने ही प्यारी है।
हे दीवाना इश्क है मेरा, हर घड़ी में बस नाम तेरा, नाम तेरा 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 नाम तेरा।